নমস্কার, শুভ সন্ধ্যায় সকল শ্রোতাদের হসলা রেডিওতে স্বাগত জানিয়ে আপনাদের নিকট সংবাদ পরিবেশন করতে চলেছি আমি রিনা দত্ত। আজ 11ই কার্তিক 1432 মঙ্গলবার, 28শে অক্টোবর 2025। উদীয়মান সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার মাধ্যমে আজ সমাপ্তি হল ছট পূজার। অন্যদিকে জগদ্ধাত্রী পূজার সপ্তমী আজ। ঝলমলে আলোয় সেজে উঠেছে চন্দননগর। এখন বিশেষ বিশেষ খবরের শিরোনাম। আজ থেকেই শুরু হয়েছে বঙ্গে এসআইআর। 18টি জগদ্ধাত্রী চক্ষুদান করে তাক লাগালো কিশোরী। লুভ্যে চুরিতে ধৃত দুই, খুলল জাদুঘর। দেশের পরবর্তী প্রধান বিচারপতি সূর্যকান্ত। দেশে প্রথম স্মার্ট বিমানবন্দর যোগীরাজ্যে। বেজিংয়ে ভারতীয় দূতাবাসে রবীন্দ্রনাথ ঠাকুর। বিয়ের আড়ালে চরবৃত্তি, চাই রাষ্ট্রের তত্ত্বাবধান। ডক্টর বিধানচন্দ্র রায়ের রেকর্ড ভাঙলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ল্যান্ডফল মন্থার, শঙ্কার মেঘ উত্তরবঙ্গে। এরপর থাকছে খেলা ও আবহাওয়ার খবর। আসছি বিস্তারিত খবরে। বাংলা সহ 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে মঙ্গলবার থেকেই শুরু হচ্ছে এসআইআর। সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এই 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল হল পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পদুচেরি ও আন্দামান নিকোবর। এই 12টি রাজ্যে প্রায় 51 কোটি ভোটার তালিকায় এসআইআর হবে। এসআইআর কর্মীদের প্রশিক্ষণ হবে 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত। 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বরের মধ্যেই ঘরে ঘরে ঘুরে তথ্য সংগ্রহ করবেন বিএলওরা। আবেদন করার সময়সীমা 9ই ডিসেম্বর 2025 থেকে 8ই জানুয়ারি 2026। যাচাই পর্ব চলবে 9ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 7ই ফেব্রুয়ারি। আসছি পরের খবরে। 18টি জগদ্ধাত্রী চক্ষুদান করে তাক লাগালো কিশোরী।
মণ্ডপে মণ্ডপে বিশাল জগদ্ধাত্রী প্রতিমার চক্ষুদান করছে বছর 17-র এক কিশোরী। চন্দননগরে এবার এই দৃশ্য দেখে থমকে দাঁড়িয়েছেন অনেকেই। সময় বদলেছে, সমাজে ক্রমশই নিজেদের অবস্থান দৃঢ় করছেন মহিলারা। তবে দেবীর চক্ষুদান সচরাচর এমনটা দেখা যায় না। এবার তো প্রথম নয়, 5 বছর ধরে করছি। এখন আত্মবিশ্বাস অনেক বেড়েছে। তবে এবার সবচেয়ে বেশি প্রতিমা চক্ষুদান করেছি 18টির, বলছে মৌপিয়া পাল নামে উত্তর চন্দননগরের গড়বাটির বাসিন্দা কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দিরের কলা বিভাগের দ্বাদশ শ্রেণীর ছাত্রীটি। পড়াশোনার পাশাপাশি নিয়মিত সে আঁকাও শেখে। মৌপিয়ার বাবা মুক্তিবাবু শহরের নামী মৃৎশিল্পী। ছোট থেকেই ঘরের কোণে কাদা, খড়, খড়িমাটি ও তুলির গন্ধে বড় হয়েছে সে। বাবার কাজ দেখতে দেখতে গড়ে তুলেছে নিজের আগ্রহ। মাত্র 12 বছর বয়সে প্রথমবার জগদ্ধাত্রী চক্ষুদানের কাজ হাতে নেয় মৌপ্রিয়া। তারপর থেকেই পাড়ায় পাড়ায় তার নাম ছড়ায়। এবার বাবার তৈরি 18টি প্রতিমারই সে চোখ আঁকে। মুক্তিবাবু বলেন, মেয়ে চক্ষুদান করায় আমার অনেকটাই সুবিধা হয়। তবে সবচেয়ে ভালো লাগে যখন অনেকেই বলেন বাবার চেয়েও মেয়ে এগিয়ে। এই কাজে কখনো কোনো আপত্তি পেয়েছ? মৌপিয়া বলে, মেয়ে বলে দেবীর চক্ষুদান নিয়ে এ পর্যন্ত কোনো পুজো কমিটি আপত্তি জানায়নি। কারো আপত্তি থাকলে কি এত প্রতিমার কাজ করতে পারতাম? বাবাই অনুপ্রেরণা। এখন চোখ আঁকার সময় মনে হয় আমি যেন নিজের মাকে দৃষ্টি দিচ্ছি, এটাই আনন্দের। লুভ্রে চুরিতে ধৃত দুই। প্যারিস। ফ্রান্সের লুভ্র জাদুঘরে ঐতিহাসিক অলঙ্কার চুরির এক সপ্তাহের মাথায় দুই সন্দেহভাজনকে গ্রেপ্তার করল পুলিশ। ফরাসি সংবাদ মাধ্যম সূত্রের খবর, শনিবার রাত 10টা নাগাদ প্যারিস শার্ল দু গল বিমানবন্দর থেকে একজনকে গ্রেপ্তার করা হয়। ধৃত ফ্রান্স ছেড়ে অন্য দেশে পালানোর তালে ছিল। তার কিছুক্ষণের মধ্যে প্যারিস এলাকা থেকে দ্বিতীয় জনকে পাকড়াও করে পুলিশ। আজ প্যারিসের পুলিশ গ্রেপ্তারির কথা মানলেও কতজনকে পাকড়াও করা হয়েছে তা নিশ্চিত করেনি। গত রবিবার সকালে জাদুঘরের অ্যাপোলো গ্যালারি থেকে মাত্র 7 মিনিটে মহামূল্যবান রাজকীয় অলঙ্কার চুরি করে পালায় 4 দুষ্কৃতী। তাদের মধ্যে দুজন যন্ত্র নিয়ন্ত্রিত ময়ে চেপে গ্যালারির ভেতরে ঢোকে, কাঁচ ভেঙে শোকেস থেকে 9টি প্রাচীন গয়না চুরি করে। এরপর ময়ে চেপেই নিচে আসে। বাইরে অপেক্ষারত বাকি দুজনের সঙ্গে মোটরবাইকে চেপে তারা পালায়। সেদিন 100 কোটি ডলারেরও বেশি মূল্যে চুরি যাওয়া গয়নাগুলির মধ্যে একটি মুকুট পরে জাদুঘর চত্বর থেকে ভাঙা অবস্থায় উদ্ধার হয়।
চুরির পরে সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল লুভ্র। সম্প্রতি ফের তা খোলা হয়েছে। তবে এই চুরির ঘটনায় নিরাপত্তায় গুরুতর গাফিলতির অভিযোগ ওঠায় এবার অতিরিক্ত সাবধানতা অবলম্বন করেছেন জাদুঘর কর্তৃপক্ষ। শুক্রবার বিশেষ নিরাপত্তায় লুভ্রের দুর্মূল্য কিছু অলঙ্কার মাত্র 500 মিটার দূরে ব্যাংক অব ফ্রান্সে রেখে আসা হয়েছে। এখন থেকে ব্যাংকের বিশেষ নিরাপদ গোপন কুঠুরিতেই সেগুলি রাখা থাকবে। ব্যাংকের ওয়েবসাইটে উল্লেখ করা আছে সেই বিশেষ কুঠুরির বিবরণ। 50 সেন্টিমিটার চওড়া দেয়াল বিশিষ্ট কুঠুরিতে 7 টন ওজনের দরজা লাগানো, তা আগুন প্রতিরোধী এবং যে কোনো ধরনের আঘাত রোধে সক্ষম। অন্যদিকে চুরির কিছুক্ষণ পরে জাদুঘরের ফটকের বাইরে তোলা একটি ছবি ইন্টারনেটে ঝড় তুলেছে। থিবাট কামু নামে এক আলোকচিত্রী তোলা ওই ছবিতে ফরাসি পুলিশের পাশে এক কেতাদুরস্ত তরুণকে দেখা যাচ্ছে। নীল টাই, কালো কোটের জ্যাকেট, স্যুট আর মাথায় টুপি, হাতে কায়দার ছাদা ধরা। অত্যন্ত সুবেশী ওই তরুণকে নিয়ে কৌতূহল ছড়ায় নেটিজনদের মধ্যে। সমাজ মাধ্যমে কেউ কেউ লিখেছেন, ওই তরুণ যেন 1940-এর দশকে সিনেমা থেকে নেমে আসা কোনো রহস্যময় চরিত্র। পরে জানা যায় ওই তরুণ এক ফরাসি গোয়েন্দা। তদন্তকারী 100 জনের মধ্যে তিনিও রয়েছেন। দেশের পরবর্তী প্রধান বিচারপতি বিচারপতি সূর্যকান্ত। দেশের পরবর্তী প্রধান বিচারপতি হতে চলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত। সোমবার বর্তমান প্রধান বিচারপতি বি.আর. গাভাই তার নাম সুপারিশ করে কেন্দ্রীয় আইন মন্ত্রককে চিঠি পাঠিয়েছেন। নিয়ম অনুসারে অবসরের এক মাস আগে বর্তমান প্রধান বিচারপতি তার উত্তরসূরির নাম প্রস্তাব করেন, আর সেই নামেই সিলমোহর দেয় কেন্দ্র। আগামী 23শে নভেম্বর অবসর নেবেন প্রধান বিচারপতি গাভাই। পরদিন অর্থাৎ 24শে নভেম্বর থেকে দেশের 53তম প্রধান বিচারপতির দায়িত্ব সামলাবেন বিচারপতি সূর্যকান্ত। বেজিংয়ে ভারতীয় দূতাবাসে রবীন্দ্রনাথ ঠাকুর। চীনের বেজিংয়ে ভারতীয় দূতাবাসে বসল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। সম্প্রতি দূতাবাসে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে রবীন্দ্র মূর্তির আবরণ উন্মোচন করেন চীনে ভারতের রাষ্ট্রদূত প্রদীপ রাওয়াত। এই মূর্তিটি তৈরি করেছেন চীনের বিখ্যাত শিল্পী ইউয়ান সিকুন। তৎকালীন সময় চীনকে ভারতের নিকট আত্মীয় বলেই মনে করতেন বিশ্বকবি। তিনবার চীনে গিয়েছিলেন কবিগুরু। দুই দেশের মধ্যে শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে পারস্পরিক আদান প্রদান ও মেলবন্ধনের জন্য বিশ্বভারতীতে চীনা ভবনও তৈরি করা হয়েছিল। এবার চীনে অবস্থিত ভারতীয় দূতাবাসে বসল রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। চীনে ভারতের রাষ্ট্রদূত প্রদীপ রাওয়াত বলেন, এক শতক আগে রবীন্দ্রনাথের চীন সফর দুই দেশের জন্যই মাইল ফলক ছিল। কবিগুরুর মানবিকতার বার্তা আজও অনুপ্রেরণা দেয় দুই দেশকেই।
উত্তরপ্রদেশে চালু হতে চলেছে ভারতের প্রথম স্মার্ট বিমানবন্দর। যোগী রাজ্য উত্তরপ্রদেশের এই বিমানবন্দর আক্ষরিক অর্থে হতে চলেছে পড়োশির ঈর্ষা, আপনার গর্ব। গোটা বিশ্ব তাকিয়ে থাকবে এই অত্যাধুনিক বিমানবন্দরের দিকে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের স্বপ্নের প্রকল্প এই জেওয়ার আন্তর্জাতিক বিমানবন্দর। স্মার্ট ডিজিটাল নেটওয়ার্কে মুড়ে ফেলা হচ্ছে এই বিমানবন্দরটিকে। একটি ইউনিফাইড ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত থাকবে এই বিমানবন্দরের প্রতিটি প্রান্ত। বিয়ের আড়ালে চরবৃত্তি, বৈবাহিক সম্পর্কেও চাই রাষ্ট্রের তত্ত্বাবধান। বিশ্বব্যাপী কূটনৈতিক মঞ্চে ক্রমেই একটি নতুন বাস্তবতা দেখা দিয়েছে, যৌন যুদ্ধ, যেখানে ব্যক্তিগত ও বৈবাহিক সম্পর্ককে ব্যবহার করে গুরুত্বপূর্ণ নিরাপত্তা তথ্য অর্জন ও প্রভাব বিস্তার করা হচ্ছে। সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনার প্রেক্ষিতে দেখা যাচ্ছে, প্রেম বা ঘনিষ্ঠতা আজ শুধু ব্যক্তিগত নয়, রাষ্ট্রের নিরাপত্তার সঙ্গে যুক্ত একটি সূক্ষ্ম হাতিয়ার হয়ে উঠছে। মার্কিন যুক্তরাষ্ট্রের উদাহরণ হিসেবে দেখা গিয়েছে, রাশিয়া ও চীনের কয়েকজন যৌন যোদ্ধা সিলিকন ভ্যালির গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক গড়ে তুলেছেন। ওপর ওপর বা ভাসা ভাসা ভাবে তারা সংসার করছেন, কিন্তু প্রকৃতপক্ষে দেশের দেশের এজেন্টদের কাছে পৌঁছচ্ছে। এই প্রক্রিয়ায় প্রযুক্তি, ব্যবসা এবং রাজনৈতিক তথ্য সরাসরি জন্য প্রাসঙ্গিক। বিশেষত ভারতের প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকদের সঙ্গে এদেশের নাগরিকদের বৈবাহিক সম্পর্ককে রাষ্ট্রের আতসকাচের নিচে রাখা অত্যন্ত জরুরি। এই ধরনের সম্পর্কের সম্ভাব্য প্রভাব এবং ঝুঁকি সঠিকভাবে মূল্যায়ন না করলে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা, তথ্য সুরক্ষা এবং রাজনৈতিক স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, যৌন সম্পর্ককে একটি নতুন কৌশল হিসাবে ব্যবহার করা হচ্ছে, যেখানে তথ্য সংগ্রহ, প্রভাব বিস্তার এবং দেশের অভ্যন্তরীণ নীতি নির্ধারণকে প্রভাবিত করা সহজ হচ্ছে। তাই শুধু ব্যক্তিগত বা সামাজিক সম্পর্ক নয়, রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে সুসংগত তত্ত্বাবধান ও নিয়মিত অনুমোদন নীতি প্রয়োজন। এই প্রেক্ষিতে সুপারিশগুলি হলো, বিদেশি বা বিদেশিনীর সঙ্গে বৈবাহিক সম্পর্ক গঠনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের অনুমোদন বাধ্যতামূলক করা হোক। বিশেষ নজর রাখার ক্ষেত্রে ভারতের প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকদের সঙ্গে গঠিত সম্পর্ককে উচ্চ প্রাধান্যের তালিকাভুক্ত করা হোক। নিয়মিত ব্যাকগ্রাউন্ড যাচাই, তথ্যগত যাচাই ও প্রাসঙ্গিক তত্ত্বাবধান চালু রাখা হোক, যাতে ঝুঁকি নিয়ন্ত্রণ ও নিরাপত্তা নিশ্চিত করা যায়।
সংক্ষেপে বলা যায়, রাষ্ট্রের নিরাপত্তা রক্ষায় বৈবাহিক সম্পর্কেও নিয়মিত তত্ত্বাবধান এবং কেন্দ্রীয় অনুমোদন বাধ্যতামূলক করা উচিত। প্রতি মুহূর্তে সতর্ক থাকা এবং ঝুঁকি নিয়ন্ত্রণ করাই এখন রাজ্যের প্রধান দায়িত্ব। অবহেলা করলে পরিণতি অনিশ্চিত ও বিপজ্জনক হতে পারে। আপনারা খবর শুনছেন হসলা রেডিও থেকে। বিধানচন্দ্র রায়ের রেকর্ড ভাঙলেন মমতা। বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে কার্যভার সামলানোর গুরু দায়িত্বে নজির গড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে যে কজন মুখ্যমন্ত্রীর পদে আসীন হয়েছেন তার নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় হলেন দ্বিতীয় ব্যক্তি যিনি সবচেয়ে বেশি সময় পদে রয়েছেন। 14 বছর 160 দিন মুখ্যমন্ত্রী পদে দায়িত্বভার এগিয়ে নিয়ে চলেছেন মমতা। এর আগে ডক্টর বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী পদে ছিলেন 14 বছর 159 দিন, আর জ্যোতি বসু মুখ্যমন্ত্রী পদে ছিলেন 23 বছর 137 দিন। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব দাবি করছেন 2026 সালের বিধানসভা নির্বাচনের মধ্যে দিয়ে বাংলায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ল্যান্ডফল মন্থার, শঙ্কা মেঘ উত্তরবঙ্গে। দুর্গাপুজোর পরই প্রবল দুর্যোগের সাক্ষী থেকেছে উত্তরবঙ্গ। ঘরবাড়ি ভেঙেছে, প্রাণহানি ঘটেছে, হয়েছে সম্পত্তিহানি। সেই ক্ষত পুরোপুরি শুকানোর আগেই ফের দুর্যোগের আশঙ্কা ভয় ধরাচ্ছে। ঘূর্ণিঝড় মন্থার ল্যান্ডফল হবে মঙ্গলবার বিকেল থেকে রাতের মধ্যে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম এবং কাকিনাড়ার কাছে কলিঙ্গপত্তনম উপকূলের মধ্যবর্তী অংশে। ঝড়ের সর্বোচ্চ গতি থাকবে ঘন্টায় 90 কিলোমিটার থেকে 100 কিলোমিটার। দমকা হাওয়ার বেগ ছুঁতে পারে 110 কিলোমিটারের গণ্ডিও। সেই ঝড়ের খুব বেশি প্রভাব বাংলায় পড়বে না, তবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ল্যান্ডফলের পর যে অভিমুখে ঘূর্ণিঝড় এগোবে তা হলো উড়িষ্যা, মধ্যপ্রদেশ পেরিয়ে উত্তরপ্রদেশ। হিমালয়ের কোল পর্যন্ত ওই নিম্নচাপ এগিয়ে যেতে পারে। তার জেরেই প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে উত্তরবঙ্গে। বঙ্গোপসাগরে রবিবার রাতেই তৈরি হয়ে গেছে ঘূর্ণিঝড় মন্থা। ঘন্টায় 13 কিলোমিটার বেগে তা উপকূলের দিকে এগোচ্ছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে, সতর্কতা রয়েছে কলকাতার জন্যেও। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়ায়। সেই সঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়া বইতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র এখন উত্তাল, তাই মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
এখন আসছি খেলার খবরে। দাবা বিশ্বকাপ নিয়ে উচ্ছ্বসিত গুকেশ। শুক্রবার থেকে গোয়ায় শুরু হচ্ছে ফিডে বিশ্বকাপ। বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশ ফের গোয়ায় ফিরতে পেরে উচ্ছ্বসিত। শেষবার 2019 সালে গোয়া আন্তর্জাতিক ওপেন দাবা প্রতিযোগিতায় তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। বিশ্বকাপে তিনি শুরু করেছেন শীর্ষ বাছাই হিসাবে। সোমবার বলেছেন, আমি বিশ্বকাপ নিয়ে রীতিমতো উত্তেজিত। গোয়ায় আমার অনেক সুখ স্মৃতি রয়েছে। জুনিয়র ইভেন্টে এখানে খেলেছি, বিশ্বকাপেও সেরাটা দিতে মরিয়া। অস্ট্রেলিয়া থেকে মুম্বই, চোটের ধাক্কায় ভারতীয় ক্রিকেটে উদ্বেগের প্রহর। সেও স্থিতিশীল, সুস্থ হচ্ছেন বলছে বোর্ড। সিডনিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ একদিনের ম্যাচে ক্যাচ ধরতে গিয়ে পাঁজরে চোট পেয়েছিলেন শ্রেয়স আয়ার। জানা যায় তাকে আইসিইউতে রাখা হয়েছিল কিছুটা সময়। পরে আইসিইউ থেকে ছাড়া পেলেও হাসপাতালে ভর্তি আছেন। ভারতীয় মেডিকেল দলও পর্যবেক্ষণে রাখছে শ্রেয়সকে। দুপুরের দিকে জানা গিয়েছে তিনি আপাতত বিপন্মুক্ত। ভারতীয় বোর্ডের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, ফিল্ডিং করতে গিয়ে বাঁ দিকের নিচের দিকের পাঁজরে চোট লাগে শ্রেয়সের ও চিকিৎসা চলছে। অবস্থা এখন স্থিতিশীল, দ্রুত সুস্থ হয়ে উঠছে। ভারতীয় দলের চিকিৎসক সিডনিতে রয়ে গেছেন শ্রেয়সের উপরে নজর রাখার জন্য। ভারতীয় দল পৌঁছে গিয়েছে ক্যানবেরায়, যেখানে বুধবার প্রথম টি-20 ম্যাচ। স্বপ্ন শেষ প্রতিকার, দলে এলেন শেফালি। বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনাল খেলতে নামার আগে বিরাট ধাক্কা খেল ভারতীয় শিবির। চোটের জন্য বিশ্বকাপের বাকি ম্যাচ থেকে ছিটকে গেলেন ফর্মে থাকা ওপেনার প্রতীকা রাওয়াল। সংবাদ সংস্থা পিটিআইকে বোর্ডের এক সূত্র বলেছে, রবিবার যেভাবে চোট পেয়েছিল প্রতীকা, তাতে বোঝাই গিয়েছিল ওর পক্ষে আর খেলা সম্ভব নয়। এর ফলে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনাল এবং ভারত ফাইনালে উঠলে সেই ম্যাচেও বাইরে থাকতে হবে প্রতীকাকে। এই অবস্থায় ডেকে পাঠানো হয়েছে শেফালি বর্মাকে। তিনি অস্ট্রেলিয়া ম্যাচ থেকেই খেলতে পারবেন। এখন আবহাওয়ার খবর। আজ আংশিক মেঘলা আকাশ। বাঁকুড়া সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আজ এখানেই খবর পড়া শেষ করছি। নমস্কার।